আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, ফাঁসির ডাল নিয়ে ঘুরছে, পারবে না আমার দাবায় রাখতো। এইবার হারুন খান ছেলে আর কিছু কুচক্রী মহল আমার বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, আমাকে আবার ফাঁসির দড়ি দিয়ে পোস্টার লাগিয়েছে, লাগায়নি? আজকে হারুন খানের ছেলের এক বন্ধু আমার কাছে আইছে। বন্ধু সকালে আইছে, আমার সাথে 10 মিনিট কথা কইছে। 10 মিনিট কথা কওয়ার পরে বলছে, ভাই, কি কারণে যে হারুন খার ফুত, হারুন খার ফোলা আপনার বিরুদ্ধে, আমি এইটা বিচারটা পাই না, কিন্তু আপনার বিরুদ্ধে হয় কারণ কয় না। আমি কই, কারণ কেড়ে কয় না? কয়, কারণ বলে কইতারতো না, কিন্তু আপনার বিরুদ্ধে। আমি কই, কি কারণে এটা তো কইব? কয়, মনে হয় কোনো আন থেকে কিছু পায়, এই জন্য মনে হয় আপনার বিরুদ্ধে, না হলে হ্যাঁ কেমনি আপনার বিরুদ্ধে না, হ্যাঁ ফাইয়া বিরুদ্ধে, কারণ কয় না। আমি কি তাকে বইল, যদি আমি হারুন খার মামলায়, হারুন খার ঘটনায়, হারুন খার হত্যার সাথে আমি জড়িত থাকি আর থাকতাম, তাহলে আমি শিবপুর আসতে পারতাম না। আল্লাহ তাআলা আমাকে শিবপুর এনেছে এবং বহাল তবিয়তে আমাকে রেখেছে। কোনো ষড়যন্ত্র আমাকে দাবিয়ে রাখতে পারেনি, ভবিষ্যতে ইনশাআল্লাহ পারবে না আল্লাহর রহমতে। আমার নির্বাচন চলাকালীন সময়ে অনেকবার এরকম উঠা বসা হয়েছে। আমার সাথে যারা আছে তাদেরকে ফোন দিয়েছে, আসাদকে বসিয়ে দাও, আসাদকে বসিয়ে দাও। আমাকে বলেছে আমার নেতা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, ওনাকেও বলেছে। উনি বলেছে, ডেকে নিয়ে আসা, do or die. Pass আমিও করেছি, ফেল আমিও করেছি। পাস ফেল বড় কথা নয়, তোমাকে রাজনীতি করতে হবে। 10 ভোট পাবা, তুমি দাঁড়িয়ে থেকে প্রমাণ করবা, তুমি মাথা নত করো না। তুমি পুরুষ, তুমি একজন আদর্শ আওয়ামী লীগের কর্মী, এটা প্রমাণ করবা। আমার নেতা জহিরুল মোহন মহোদয় গুজবের কথা শুনেছে, শুনে আমাকে ফোনে বলেছে যে আমি ফেল করেছি, আমি মনোনয়ন পাইনি, তোমাকে নিয়েও বিভিন্ন সময়ে ষড়যন্ত্র হয়েছে, এবারও ষড়যন্ত্র হচ্ছে। ভুলেও কোনোদিন চিন্তাও করো না যে রাজনীতির মাঠ ছেড়ে দিবা, নির্বাচনের মাঠ ছেড়ে দিবা, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবা। আওয়ামী লীগের সমস্ত কর্মী প্রতারণায় পড়ে যাবে, আওয়ামী লীগের কর্মী যাতে প্রতারিত না হয়, তুমি এই কাজ করবা না। মোহন সাহেব আমাকে উজ্জীবিত করেছে, উৎসাহিত করেছে। আমাকে বলা হয়েছে টাকা দিবে, আমাকে বলা হয়েছে বসে যাও, আমি প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি হাজার